আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অফিসে যে পরিমাণ প্যারা যাচ্ছে, এই প্যারার ঠেলায় কোথায় ঘুরতে যাওয়ার কথা আমি ভুলে গেছি। আগামীকাল শুক্রবার আছে, তো পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে থাকে তাহলে কোথাও ঘুরতে যাব ইনশাল্লাহ। এই মুহূর্তে আমরা আছি মানিকগঞ্জের খুবই খুবই সুন্দর একটি জায়গায়। আর এই জায়গাটি কোথায় কী বা বলবো নতুন করে, বঙ্গবন্ধু চত্বর কে না চিনে। বঙ্গবন্ধু চত্বর নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, অনেকেই সেটা দেখেন নাই, তো যারা দেখেন নাই সময় সুযোগ হলে একটু দেখে নেবেন। আর এখন বঙ্গবন্ধু চত্বরের এরিয়াটা এত এত বেশি পরিমাণে সুন্দর লাগছিল, কারণ প্রত্যেকটা গাছেই ফুল ফুটেছে। লাল, হলুদ, সাদা, বেগুনি, গোলাপি সব ধরনের ফুল ফুটে এত এত বেশি পরিমাণে সুন্দর লাগছিল। এখান দিয়ে বিকেলবেলা হাঁটলেও মন ভালো হয়ে যাবে, এত সুন্দর আর মনোরম পরিবেশ। তাই তো বিকেলবেলায় অনেকেই এখানে দলে বলে চলে আসে একটু সময় কাটানোর জন্য। যদিও অনেক গরম ছিল, কিন্তু তারপরেও পরিবেশটা দেখতে খুবই ভালো লাগছিল। তো ঠিক আছে, কথা আর বেশি বাড়াবো না, চলেন যাই বঙ্গবন্ধু চত্বরটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই।